মঞ্চে আসার জন্য। এবং
নিজেদেরকে নিয়োজিত করতে পারি তাহলে আরো গর্ব অনুভব হবে। তো যাই হোক, আমি একটু মানে দু চারটে আশাকর্মী হিসেবে বলছি, আমাদের জননী সুরক্ষার বিষয়ে, মানে মায়েদের হাসপাতালে যেতে গেলে জননী সুরক্ষার বিষয়টা আমাদের এখন বাধ্যতামূলক। যাই
এসএসকেএম অর্থাৎ পিজি হসপিটালের ডেপুটি সুপার ছিলেন, নদিয়া জেলার ভূমিপুত্র, রানাঘাটে উনি থাকেন এবং ওনার পৈতৃক ভিটে সেটাও নদিয়াতে হাঁসখালি মাঝদি ওই অঞ্চলে। উনি এখানে স্বাস্থ্যকর্মী, আইসিডিএস আছে, আশাকর্মী, যারা গ্রাসরুটে গ্রাউন্ড লেভেলে যারা কাজ করেন, মানুষকে প্রকৃত পরিষেবা তারাই দেয়। গোপাল চক্রবর্তী মহাশয় সহ পালস পোলিও ন্যাশনাল ওয়াইজে আগামী তিন তারিখ শুরু হবে। সর্বত্র যেখানে যেখানে হয় তার বাইরেও বিভিন্ন জায়গায় ইউনিট হবে, সেখান থেকেও সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া হবে। এবং আমাদের যারা বোনেরা আছে, মানুষ আপনাদের পরিষেবা পেয়ে খুশি হবে এই আশায় রাখি। সকলকে ধন্যবাদ। আজকে এই কর্মসূচি সফল হোক, এই দিয়েছে। আমরা আশাবাদী আগামী দিনে মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে তিনি আরও বৃহৎ জায়গায়।
স্যার যে করছেন, স্যার হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম মেসেজ দিচ্ছেন কিভাবে কোভিড পরিস্থিতিতে মোকাবিলা করতে হবে। আমরা স্পেশালি যেমন একজন স্যার বললেন, তিনি একটা কমিউনিটি কিচেনের সঙ্গে বা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে উনি যুক্ত, কিন্তু আমরা হেলথ সেক্টরে যেহেতু রয়েছি, আমরা স্পেশালি স্যারের সঙ্গে সকলেই খুব খুব আন্তরিকভাবে স্যার যে আমাদের সঙ্গে।
আমাদের জেএনএম হসপিটালে সুপার সাহেব এসেছেন আজকে। ওনার সম্পর্কে আরও বিস্তারিত একটু পরে হয়তো আমরা জানবো। আমি চাকদা ব্লকে নতুন এসেছি।
কর্মকাণ্ড এখানে উপস্থিত থাকতে পেরে আমরা সত্যিই গর্বিত জানাই। সামনে যারা বসে আছেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, সহকর্মী আছেন,
নীলাংশু দাস, বিএমওই চাকদা। একটা মানপত্র পাঠ করবার জন্য আমি দীপ্ত।
বিশিষ্ট চিকিৎসক, সংস্কৃতি লবকেশু, আপনার দেখানো পথে চলে বহু মানুষ তাদের নিজস্ব কর্মক্ষেত্রে থেকেও সমাজসেবার ব্রতে ও সুস্থ সমাজ সংস্কৃতি চর্চায় নিয়োজিত। আপনার কাছেই তো শিখেছি আমরা মানব সেবাই বড় সেবা। তাই তো যখন কোনো মুমূর্ষ রুগী বিপদে পড়ে তখন আপনি তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন হাসি মুখে। কোনোদিন কোনো রোগী বিপদে পড়ে আপনার কাছে গিয়েছে চিকিৎসার জন্যে, আপনি তাদের হাসি মুখে চিকিৎসার ব্যবস্থা করেছেন। কোনোদিন কেউ আপনাকে রাতে যখনই ডেকেছে কাছে পেয়েছে। কোনো মুহূর্তের জন্যই আপনি হননি বিরক্ত। এখনও যে সমাজে এই ধরনের চিকিৎসক আছে তার জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন আপনি। দীর্ঘ চিকিৎসা চর্চার সুখময় দিনগুলি একে একে পার করে আজও আপনি চিকিৎসা জগতের এক বিরল ব্যক্তিত্ব হিসাবে স্মরণীয়। আজ এই সভার আবাহনীর এই মহতী অনুষ্ঠানে আপনাকে সম্বর্ধিত করতে পেরে আমরা সকল সদস্য সদস্যা ও সকল কর্মচারীবৃন্দ অত্যন্ত গর্বিত। আমরা সকলেই আপনার দীর্ঘ চিকিৎসা ও সেবার পথে পরিক্রমা এবং সৃষ্টির সাধুবাদ জানিয়ে আপনাকে দীর্ঘ কর্মজীবনের সুস্থতা কামনা করছি। আপনাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখা নদিয়া জেলার পক্ষ থেকে সমৃদ্ধি সম্বর্ধনা জ্ঞাপন করছি।
তো যারা ডিস্ট্রিক্টে রয়েছেন তারা দু হাত ভরে আমার আমাকে আশীর্বাদ করেছেন, আমার সঙ্গে সবসময় সহযোগিতা করেছেন। আমরা লোক জোগাড় করেছি, তাকে রেডি করেছি, রেডি করে সেই বডি প্রথম দাহ হয়। সেখানে দাহ করতে গিয়েও একটা বাধা, করোনার বডি এখানে আমরা পোড়াতে দেবো না। সেখানেও আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আমাদের সহযোগিতা করেছেন নবদ্বীপের। এইভাবে আমাদের পথ চলা শুরু হয়। অথচ ওই ব্যক্তি কিন্তু ঠিক বাবা মৃত্যু হয়ে যাওয়ার পরে এক মাস পরে ঠিক ডেথ সার্টিফিকেট নিয়ে আমাদের কাছে নিতে আসে। নামা আসছে সকালে এক, বিকেলে আর এক, কিন্তু সবাই পাজেল হচ্ছেন আপনারা, আমার টু ডোর সার্ভিস দিচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন আপনারা। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম আমি তার জন্য আপনাদের করতে হয়েছে আমাদের বিভিন্ন জায়গায় মিটিং করতে।
বিষয়টা।
আজকে পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখার একটি মিটিং ছিল চাকদা সম্প্রীতি মঞ্চে। এই মঞ্চে বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীরা ছিলেন, তারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আলোচনা করেছিলেন। আর সঙ্গে আমাকে তারা ডেকেছিলেন যে সংবর্ধনা জ্ঞাপন করবে। আমি এখানে এসেছিলাম, এনারা যেভাবে আমাকে সম্মানিত করেছেন তার জন্য আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সমস্ত সদস্য সদস্যর কাছে আমি কৃতজ্ঞ।
অভিযোগ জানাচ্ছিল শুনলাম, কতটা
ওটা মাইনর ইস্যু, ওটা কোনো এখানকার বিষয় নয়। আজকের মেইন বিষয় যেটা হচ্ছে, এখানে নিজেদের মধ্যে একটা আলোচনা, মত বিনিময় হয়েছে। মত বিনিময় হয়ে স্বাস্থ্য পরিষেবাতে কিভাবে আগামী দিনে এগোনো যেতে পারে সেই বিষয়ে একটা আলোচনা হয়েছে।
কতটা খুশি আপনি?
আমি এখানে আসতে পেরে খুবই খুশি হয়েছি, যেহেতু আমি একজন স্বাস্থ্য দপ্তরের আধিকারিক। ন্যাচারালি আমার বিভিন্ন স্তরের যে একদম তৃণমূল স্তরের কর্মীরা আজকে ছিলেন, আমাদের আশা দিদিরা ছিলেন, এএনএম দিদিরা ছিলেন বা অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা ছিলেন, তাদের সঙ্গে একটা বসে যে একটা মত বিনিময়ের একটা সুযোগ পেয়েছি, তার জন্য আমি যথেষ্ট খুশি।
যুব সমাজকে কি বার্তা দিচ্ছেন?
যুব সমাজকে একটা জিনিসই বলার, যে পুঁথিগত শিক্ষা নিয়ে নীতিগত শিক্ষা নেওয়া উচিত, পরবর্তীতে তার কিন্তু প্রত্যেককেই একটা সামাজিক দায়বদ্ধতা পালন করা উচিত। এটাই হচ্ছে আমার যুব ছাত্র এবং যুব সমাজের কাছে আমার আবেদন। নমস্কার, আমি ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, একজন চিকিৎসক এবং সমাজসেবী।